ভাই প্রথমেই বলে দিছেন যে ধন্যবাদ। আমি দ্বিতীয় প্রশ্নটার আনসার দিই আগে, যে রাজনৈতিক দলগুলার শরণাপন্ন হন। কোন তিনটা রাজনৈতিক দল? এক হচ্ছে বিএনপি, দুই হচ্ছে জামাত, তিন হচ্ছে এনসিপি, বা এনসিপি জামাত বিএনপি, বা জামাত এনসিপি বিএনপি, এরকমই তো। এবং তিনি এখানে আবার একটা জায়গায়, আমি I might be wrong, আমি ভুলও হতে পারি, উনি বলেছে আলাদা আলাদা সবার সাথে বসবেন।
হুম।
একটা দেশের, আপনার মনে আছে শেখ হাসিনাকে নিয়ে নানা আমাদের বাংলাদেশের মানুষের ষোলো বছরের মানে অভিযোগের শেষ ছিল না, কিন্তু উনি কিন্তু বিদেশে গেলেন, বিদেশ থেকে এসে প্রেস কনফারেন্স, সমস্ত সময় উনি সরাসরি পাবলিককে আহ জবাবদিহিতা বলেন বা যেটাই বলেন, সে যেভাবেই বলেন, উনি পাবলিকের সাথে, সাধারণের সাথে, জনগণের সাথে উনি কানেক্ট করার জন্য এবং উনার কর্মকাণ্ড উনি পাবলিকের সামনে তুলে ধরেছেন। ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে, তুলে ধরার প্রক্রিয়াটা ভুল হতে পারে, তার পছন্দের সাংবাদিক থাকতে পারে, সেটা ভিন্ন, কিন্তু উনি কিন্তু সরাসরি পাবলিকের কাছে গেছেন। এই যে ভদ্রলোক প্রফেসর ইউনুস, ওনার কি মনে হয় না যে কত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে, ওনার কোনো পাবলিক কানেকশন, পাবলিকের সাথে ওনার কোনো যোগাযোগ আছে? যোগাযোগ নেই। উনি কি পাবলিকের সাথে ওনার যে ওনার যে একটা দায়বদ্ধতা, বাংলাদেশ নামক রাষ্ট্রটার ইন্টারিম প্রধান হয়ে উনি বসে আছেন, কোথাকার প্রধান উনি? উনি তো কিছু এনসিপি, জামাত আর কিছু ওনার মব বাহিনীর প্রধান কি উনি? আসলে তাদেরই প্রধান। সেই জন্য উনি বন্ধ ঘরের ভিতরে এই ধরনের স্পেসিফিক কিছু রাজনৈতিক দলগুলা যারা মুক্তিযুদ্ধের বিরোধী, মুক্তিযুদ্ধকে যারা ডিজোন করতে চায়, মুক্তিযুদ্ধকে তার যারা মুছে ফেলতে চায়, তাদের সাথে উনি বন্ধ ঘরে চুপি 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 কথা বলেন। এবং কথা বলে উনার একজন পাপেট, কি বলে ওইটাকে, প্রচার সম্পাদক না কি এটার নাম, প্রেস সচিব, সে বা আসে, এসে সে আবার তার মতো বলে, পরের দিন আবার সেই বিবৃতিরও ভুল ভ্রান্তি বলে আরেকজন আরেক রকম বলে, এবং ওনারা সমস্ত বিবৃতি দেন রাত্র তিনটার সময়। দিনের বেলা ওনাদের কোনো কাজ কাম নাই। দিনের বেলা মবাররা যে মব দখল করবে, মানুষকে মারবে, পিটাবে, পাথর দিয়ে মারবে, জুতার গলা মালা গলায় পরাবে, মুক্তিযোদ্ধাদের বুকের মধ্যে বায়োনেটের খোঁচার মতো মাইক দিয়ে খোঁচা মারবে, আর রাতের বেলা ওনারা বিবৃতি দিবে। পিছনের দরজা দিয়ে যে উনি যাবে দেখতে, তারপরে আবার আবার পাবলিক ধাওয়া খাবে। This is the scenario. এটা গত বারো মাসে একটা নির্লজ্জ বেহায়ামোর একটা চরম সীমায় চলে গেছে, তাও তারা ক্ষমতায় থাকবে। এ হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের ওভারঅল সারমর্ম যদি আপনি বলেন। হ্যাঁ, আপনি বলবেন এখানে আমার দুজন সিনিয়র ব্যক্তি আছে, I am sorry, আমি যদি আমার ভাষাগত বা আমি যদি বেয়াদবি করে কথা বলে থাকি একজন মুরব্বীর, তাহলে আমি আপনাদের কাছে মাফ চেয়ে নিচ্ছি, কিন্তু এটাই তো হচ্ছে, তাই না? উনি কিসের উনি কথা বলবেন? গতকালকে মুক্তিযোদ্ধা মানে লতিফ সিদ্দিকী সহ, হ্যাঁ, কার্জন স্যার। আচ্ছা, এই যে কার্জন স্যারের বিষয়টা নিয়ে আমি একটা কথা বলতে চাই। মনে আছে জুলাই অগাস্টের সময় এবং তার আগের থেকে কয়েক বছর আসিফ নজরুল তো আছেই, গীতিআরা নাসরিন বলে একজন একজন শিক্ষিকা আছেন না, মানে ন্যায়ের ঝান্ডাধারী, এবং উনার কোনো শিক্ষক সমিতিতে
হ্যাঁ, হ্যাঁ, গাছে উঠতে নাকি গাছে উঠতে নাকি পছন্দ করেন,
গাছে উঠতে পছন্দ করেন উনি। শিক্ষকদের নিয়ে কোনো ওনার কোনো একটা সংগঠন আছে যেটাতে উনি শিক্ষকদের জন্য ন্যায়ের কথা বলবেন।
হুম।
তো কার্জন স্যার কি শিক্ষক নয়? নাকি ওনার হাতে বাংলাদেশের সংবিধান আছে সেটা ওনার দোষ? উনি বাংলাদেশের সংবিধানটা নিয়েছেন, মুক্তিযুদ্ধকে ধারণ করেন, মুক্তিযুদ্ধকে ওন করেন, সেটা ওনার দোষ। তো এই গুতিয়ারা নাসরিনদেরকে আমাদেরকে চিনতে হবে। আরেকটা আছে না, ওই যে কি জানি নাম, সামিয়া না কি জানি, সামিনা লুৎফা, সামিনা, যে নাকি আবার বিয়ে Awami League এর পুরো সময় সুবিধাভোগী ছিল, সে এখন আবার এখন লাল বিপ্লবী হয়ে এখন সেই সরকারের সুবিধা নিচ্ছে।
সামিনা লুৎফা।
So we have to find out those people যারা গাছে উঠে এখন বসে আছে, ওই যে গাছে ওঠার ছবি দেয়, তাদের শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে ওনাদের, উনি গাছে উঠে ফুর্তি করছে, কারণ উনি যা চেয়েছে, ওনারা যা চেয়েছে, বাংলাদেশ এখন সেই পথে, বাংলাদেশ এখন পাকিস্তানের দিকে যাচ্ছে। আসলে বিপুল ভাই, মন খারাপ হয়ে যায়। আমি আপনার প্রথম প্রশ্নটা কি ছিল ভুলে গেছি।
প্রথম প্রশ্নটা ছিল এই যে মবারদের যে আক্রমণ, লতিফ সিদ্দিকীরা যখন আক্রান্ত হলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সংবিধান যখন আক্রান্ত হলো মবারদের হাতে, আমরা কোনো অ্যাকশন দেখলাম না। কিন্তু গতকালকে রাতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী সত্যি সত্যি মবারদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছিল এবং মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে এই যাত্রায় বোধহয় আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে আমরা পাবো এই মবারদের বিরুদ্ধে সব সময়। তো এই মবারদের বিরুদ্ধে অ্যাকশনের কারণে সরকারের দপ্তর থেকে, মানে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অন্তর্বর্তী সরকার বিবৃতি দিয়েছে, এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। তার মানে কি মবাররা মব করতে পারবে, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে না, এটাকেই কি উৎসাহিত করা হয় কিনা?
ও হ্যাঁ, সেটাই তো। মবাররা হচ্ছে ওনাদের মিলিটেন্ট গ্রুপ। এই মবার যখন চলে যাবে, হুম, মবারদের দিয়ে তো ওনারা তো ওনারা উস্কায় দেয়, ওনাদের একটা সোলজার লাগবে না? এটা হচ্ছে মবাররা হচ্ছে ওনাদের সেই গ্রুপ।
হুম
হ্যাঁ, সেই গ্রুপ যদি চলে যায়, সেই গ্রুপ যদি নাকচ হয়, সেই গ্রুপ যদি টাকা দিয়ে উনি করাচ্ছে শুনতে পাচ্ছি, দেখি তো আর নাই। তো এই যে গ্রুপগুলা উনাদেরকে যে ওনারা যে পথে রাখতেছে দেশটাকে, কারণ আপনি দেখেন লতিফ সিদ্দিকী সহ কার্জন স্যার সহ ষোলো জন, কতজন মুক্তিযোদ্ধা সহ জাসদের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহিল কাইয়ুম সহ সাংবাদিক সবাইকে ওনারা এই লাঞ্ছনাটা করলেন, জাস্ট ফর নাথিং। যারা সন্ত্রাসের শিকার তারা সন্ত্রাস দমন আইনে জেলে চলে গেল, আর যারা সন্ত্রাসী তারা ছাড় পেয়ে গেল, তাই তো? এই ঘটনা নিয়ে যখন গোটা পৃথিবীতে যত বাঙালি আছে বা বিদেশের অন্যান্য অনেক মিডিয়াম আছে যারা কথা বলছিল, তার পরপরই নুরার ঘটনা, নুরুল হক নূরের ঘটনাটার অবতারণা, কথা নাই বার্তা নাই, নুরু চলে গেছে জাতীয় পার্টি অফিসে অ্যাটাক করতে। মনোযোগটা কোত্থেকে পট করে ঘুরে গেল? মনোযোগটা কি ঘুরে গেল না ঘুরিয়ে দেওয়া হলো? এবং কে? শামীম হায়দার পাটোয়ারি জাতীয় পার্টির ইয়া, সে তো ভালোই দিব্যি গত এগারো মাস যাবত ভালোই বয়ানবাজি করছে, উনি ওনাদের সাথে মিলেমিশে আছেন, খুবই ব্যালেন্স কথাবার্তা বলছিলেন। তো হঠাৎ করে কি হলো? জাতীয় পার্টি অফিসে ভাঙচুর, জাতীয় পার্টি আবার মারামারি, আবার তারা উল্টা পাল্টা মারামারি, মানে ঘটনাটা কি? এবং এই মাঝখান থেকে ধামাচাপা পড়ে গেল কতগুলা বীর মানুষ যারা এই দেশটাকে স্বাধীন করে এনেছেন। এবং বিবৃতি পাল্টা বিবৃতি, মানুষকে কনফিউজ করার একটা ধান্দা। এখানে আপনি অনেক ন্যারেটিভস দাঁড় করাতে পারেন, অনেক থিসিস অ্যান্টিথিসিস দাঁড় করাতে পারেন, কিন্তু দিন শেষে আপনার একটা জায়গায় পৌঁছতে হবে, সেটা হচ্ছে পুরা ওয়ারটা বা যুদ্ধটা বা ফোর্সটা, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে ফোর্স, সেই ফোর্স অ্যান্টি বাংলাদেশের একটা ফোর্স, যেটা একাত্তরে পরাজিত হয়েছিল, মুক্তিযুদ্ধ বিরোধী ফোর্স ভার্সাস তারা মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে বিলীন করে দেওয়ার একটা পায়তারা করছে। কারণ সামনে তো ষোলোই ডিসেম্বর, হ্যাঁ সামনে তো ষোলোই ডিসেম্বর, আর তিন মাস, বেশি দিন তো নেই। তাদের তো একটা প্ল্যান আছে, বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী দিবস আসতেছে, তো বুদ্ধিজীবীরাই যে বিভুদা, বিভুদার কেসটা কিন্তু কেউ মনেই নাই আর। বুদ্ধিজীবীর এক এক করে মারা যাচ্ছে, মেরে ফেলা হচ্ছে, বলছে সবাই। আপনার মনে আছে কিনা আর্মির একজন সেনাপ্রধান, সেক্টর কমান্ডার, আমাদের ইয়া ভাই হারুনুর রশিদ ভাই, হারুন আল রশিদ, ওনার মৃত্যুটা রহস্যজনক মৃত্যু, তারপরে বলা হলো আত্মহত্যা, সবাই ওনা এই এন্টারিমের সময় আত্মহত্যা করছে, এবং আর্মির ভিতর থেকে সেরকম কোনো প্রতিবাদ নাই। তো এই যে এইসব ঘটনাগুলো তো একটাই ইন্ডিকেশন, ইন্ডিকেশনটা হচ্ছে মুক্তিযুদ্ধকে বিলীন করে দেওয়ার ইন্ডিকেশন। আর এই যে মব বাহিনী, আসলে ইউনূসেরই বাহিনী, ডক্টর ইউনূসের বাহিনী, এরা রাস্তায় থাকবে এবং এদেরকে কিছু বলা যাবে না। শেষ কথা হচ্ছে এদেরকে কিছু বলা যাবে না, বাংলাদেশের মানুষকে সাফার করতে হবে, এরা থাকবে এই টু থ্রি পার্সেন্ট লোক।
ওটা কোথায় জানেন? এবং Awami League এর আমি এই যে এই বছর এক বছরে আমি যেটা অনুধাবন আরো করে করলাম, এই যে মনে করেন বাংলাদেশে কিন্তু একাত্তরের পরবর্তী সময় থেকে আমাদের মুক্তিযুদ্ধ হওয়ার পর থেকেই আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দলকে নিয়ে ডিল করতে হচ্ছে। এবং জিয়াউর রহমান ক্ষমতাতে যাওয়ার পরে উনি বহুদলীয় গণতন্ত্রের নামে এদেরকে একদম বৈধতা দিয়ে এনাদেরকে নিয়ে যখন আমরা ডিল করি, আমাদের আমরা জাতি গঠন করার সুযোগটাই আমরা পাচ্ছি পাই নাই, পাচ্ছি না। কারণ হচ্ছে উম আমাদের এই শক্তিটাকে ডিল করতে করতে তাদের প্রজন্ম বৃদ্ধি পেয়েছে, আমাদের কিছু দুর্বলতা ছিল, আমরা কিছু জিনিসকে ফোকাস করিনি, এবং আমাদের যারা সুশীল সমাজ তারা ভীষণভাবে কম্প্রোমাইজ, গ্রিডি, লোভী। আপনি আমরা সবসময় না মুক্তিযুদ্ধের মানে বাংলাদেশের কথা বলে রাজনীতিবিদদেরকে খুব তুচ্ছতাচ্ছিল্য করি, বা যে কোনো কিছু হলেই আমরা মুক্তিযুদ্ধকে রক্ষা করা বা মুক্তিযুদ্ধের পক্ষের বিষয় বিষয় হলেই আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে পয়েন্ট করে দোষও দেই, আবার আশাও করি। হ্যাঁ, আমরা আশাও করি ওনার কাছ থেকে উনিই মুক্তিযুদ্ধের ঝান্ডা নিয়ে আগাবেন, আবার উনি সব কিছুর জন্য দায়ী। হুম, তাহলে আমাদের যে যে মহিলা সমিতি, আমাদের যে মানবাধিকার সংগঠনগুলো, আমাদের যে নানা ধরনের সামাজিক সংগঠন যারা মুক্তিযুদ্ধের কথা বলে, বামপন্থী দলগুলো, তাদের দায়িত্বটা কি? এই প্রশ্নটা আমি আপনাকে করে রেখে গেলাম।
হুম।
আপনি তো অনেক বামপন্থীদেরকে আনেন, তাদেরকে জিজ্ঞেস করেন। এই প্রশ্নটা আমি আপনার কাছে করলাম বিপুল ভাই, অ্যাজ এ সঞ্চালক, ওনাদের রেসপন্সিবিলিটিটা কি? হ্যাঁ, আমার বাবা একটা কথা বলছিল, যে কাজটা তুমি করতে পারো না সেটা অন্য কাছ থেকে আশা করো কেন? হুম, সো ফার্স্ট ট্রাই, তুমি নিজে চেষ্টা করো, অ্যাটলিস্ট স্ট্যান্ড তো করো, তারপরে আশা করো। তো সমস্ত কিছু মুক্তি মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো কিছুর এটাকে নেগেটিভ হলেও শেখ হাসিনা দোষী, পজিটিভটাও শেখ হাসিনাকে করতে হবে। তো এখন তো এক বছর শেখ হাসিনা ছিলেন না, তো মুক্তিযুদ্ধটাকে কেউ ওন করতেন? আর সবসময়ই আমরা দেখেছি যখনই Awami League ছিয়ানব্বইতে ক্ষমতায় আসলো, তারপরে গত সতেরো বছর স্পেশালি আমরা মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষেরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, মুক্তিযোদ্ধারা মূল্যায়িতও হয়েছেন। প্রত্যেকটা জেলা উপজেলাতে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল উনি গঠন করেছিলেন। মুক্তিযোদ্ধাদের স্মরণে এই যে ষোলোই ডিসেম্বর আসতো একটা সাত সাত রব, ছাব্বিশে মার্চ সাত সাত রব, আপনার মনে আছে? পতাকাওয়ালাটা গত বছর বলছে আমার তো আর পতাকা বিক্রি হয় না, আমি পতাকা লুকায় ফেলছি, আমি পতাকা নিয়ে আর বেরোই না। একটা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ভাব, আমরা যে বাঙালি, আমরা যে বাংলাদেশের মানুষ, আমাদের যে স্বাধীনতা আছে সেটা যে ফিল করা একটা বাচ্চার, সেটা দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চে ইয়াং জেনারেশন বুঝে বুঝিয়ে দিয়েছিল এবং ইতিহাস চর্চা পুরা জিনিসটা কখন হয়েছিল? শেখ হাসিনা যখন আসছে। এই গত এক বছরে যখন প্রতিক্রিয়াশীল একটা গোষ্ঠী, মুক্তিযুদ্ধের বিরোধী গোষ্ঠী ডক্টর ইউনূসের নেতৃত্বে ক্ষমতার কাছাকাছি গেলেন, প্রত্যেকটা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন, বঙ্গবন্ধুর কৃতিত্ব নিয়ে প্রশ্ন, এগুলো তো হবেই। তাহলে এখন রাজনৈতিক দলগুলা কি? সেই সব রাজনৈতিক দলগুলাকে নিষিদ্ধ করা হবে এবং জাতীয় পার্টি দিয়ে হয়তো তারা শুরু করেছে। আমি শুনতে পেলাম চোদ্দ দলকেই নিষিদ্ধ করে দিবে এবং চোদ্দ দলে সমস্ত মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি যারা শেখ হাসিনার সাথে ছিলেন তারা সবাই নিষিদ্ধ, অবভিয়াসলি। তাহলে বিএনপি কোথায় থাকবে? বিএনপি আঠারো সালে মুক্তিযুদ্ধে ইয়া শেখ হাসিনার সরকারের সাথে ছিলেন না? রুমিন আপাই তো বোধহয় এমপি ছিলেন, রুমিন ফারহান।
হুম, হ্যাঁ, রুমিন ফারহানা এমপি ছিলেন।
হ্যাঁ, তো আর কথা হচ্ছে মুক্তিযুদ্ধ তো বিএনপি তো একবার এখানে যায়, বিএনপির প্রতিষ্ঠাতাই তো বীর উত্তম জিয়াউর রহমান। বিএনপিকেও কি তাহলে সামনে নিষিদ্ধ করা হবে, নাকি সংসদে যদি তারা জানো কোনোভাবে মেকানিজম করে? অবশ্য ভাইরা বলেছেন নির্বাচন হবে না। প্রফেসর ইউনূসকে আমার মানে he is a criminal mind. ওনার ওনার এই যে বলে না এক ডাল থেকে আরেক ডাল, বান্দর যেমন এক ডাল থেকে আরেক ডালে, আরেক ডাল থেকে আরেক ডাল, মগ ডালে উঠে যায়।
হুম।
সো I am not, আমি ওনাকে খুব একটা প্রথম প্রথম মনে হতো না রে বোঝে না, ভালো মানুষ, শিক্ষাবিদ, আইসা পড়ছে, এটা আমার কাছে এখন আর মনে হয় না।
হুম।
উনি বহুত বুদ্ধি ধরেন এবং প্রতিনিয়ত মানুষের মনস্তত্ত্ব নিয়ে উনি খেলছেন, মানুষকে পাগল করে দিচ্ছেন। আপনার নিরাপত্তা নাই, আপনার খাদ্যের নিশ্চয়তা নাই, আপনার অর্থনীতি ধ্বংস, এই বেসিক নিডস গুলা, মৌলিক চাহিদা এবং অধিকার যখন আপনার টালমাটাল অবস্থা, তখন তো দেশ নিয়ে ভাবার, সার্বভৌমত্ব নিয়ে ভাবার সাধারণ পাবলিকের সময় নাই। আর আমাদের যে মধ্যবিত্ত, তারা তো নির্জীব মধ্যবিত্ত। আমি সবসময় বলি, আমার ভাষা অসম্ভব, এটাকে কি বলবো, সুইট না আর কি, হ্যাঁ, বিটার।
হুম।
আমি সত্য কথাটা অনেক সুন্দর করে বলে, আমি শিখি নাই বলতে, এটা মেবি আমি জানি না কেন, আমার ভাষা ওই যে ভাইরা কত সুন্দর কবিতা বলে, আমি পারে পারি না, এটা আমি শিখি নাই। কিন্তু আমি এটা বুঝতে পারছি যে শক্তি এখন ক্ষমতা এসছে সেটা আগেও এসেছিল। দুই হাজার এক সালের ঘটনা আপনি মনে করে দেখেন, ভয়াবহ না, বোমা, সিরিজ বোমা, মানুষের মানে, এবং দুই হাজার একের পরে যে সিনেমা হলগুলা যে যে সিরিয়ালি বোমা হামলা হলো, ময়মনসিংহের সিনেমা হল, তারপরে কিন্তু সংস্কৃতি আস্তে আস্তে ধ্বংস করা শুরু হলো।
হুম।
ছায়ানটে বোমা হামলা মনে আছে? তারপরে শেখ হাসিনার সময়ও কয়েক বছর ছায়ানটে পুলিশ পাহারায় ছায়ানট হয়। মঙ্গল শোভাযাত্রা নিয়ে প্রতিবার তাদের শেখ হাসিনা সরকারকে মানে এক প্রকার যুদ্ধ করে করতে হয়েছে।
কারণ কি? ইউনূস সরকারের কোনো দায়বদ্ধতা নাই। মানুষ মরলে উনার কিছু যায় আসে না, সেটা এক বছরে প্রমাণিত। বাট শেখ হাসিনা সরকারের সেটা একটা সমস্যা ছিল, তারা তাদের দায়বদ্ধতা আছে, মানুষই জনগণই, কারণ তারা সংবিধান মেনে চলতো। হ্যাঁ, আপনি এক শুধু ভোট দেখতেছেন, ভোট বলে আপনারা গণতন্ত্র দেখতেছেন, বাকি ফ্যাক্টরস গুলো যে ওনারা ম্যানেজ করে চলছে সেটা কিন্তু আপনারা দেখেন নাই। হ্যাঁ, আর তখনও কিন্তু মানে সংস্কৃতি, শিল্প, মানে প্রত্যেকটা মানুষের যে শিল্প, শিল্প মন, এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, পারপাসলি করা হয়েছে। এবং ভয়াবহ যে ঘটনা, ভারত আমাদের কিন্তু খুব একটা মিত্র রাষ্ট্র, আমরা যাই করি ভারত কিন্তু সবসময় আমাদের পক্ষে ছিল।
একেবারে।
ইদানিং আমি শুনতে পাচ্ছি, আমার সাথে একজন এসেছিলেন, বলছেন যে ভারতের লোকরা, কালকে একজনের সাথে কথা বলুন, দিল্লিতে আছেন, ভারতের লোকরা আমাদের নামই শুনতে পারে না। কেন শুনতে পারে না জানেন? বুয়েটে মনে আছে সামনে আপনি তা এন্ট্রি গেটে পতাকা মাটিতে রেখে বাচ্চারা পর্যন্ত পতাকা দিয়ে হেঁটে যাচ্ছে।
হুম।
এটা খুব মেটিকুলাসলি ডিজাইনড বিপুল ভাই, এবং রাজনৈতিক দলগুলোর টার্গেট, তারা বিরাজনীতিকরণের রাজনীতি নেমে নেমেছে।
একদম। একেবারেই, একেবারেই।